হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে লোক আখেরাতের জন্য দুনিয়াকে একেবারে ছেড়ে দেয় সে উত্তম নয়, বরং সেই উত্তম যে দুনিয়া এবং আখেরাত উভয়টির হক রক্ষা করে চলে। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যুদ্ধের ময়দানে কাফেরদের সঙ্গে যুদ্ধ করা জিহাদে আসগর, অর্থাৎ ছোট জিহাদ, আর নিজের নফসের সাথে যুদ্ধ করা জিহাদে আকবর, অর্থাৎ বড় জিহাদ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে যা শোনে যাচাই ব্যতীত তাই বলে বেড়ায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের রাগ সংবরণ করে অথচ প্রতিশোধ নেওয়ার ক্ষমতা রাখে, কাল কেয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে সকলের সামনে ডাকবেন এবং যে কোনো হুর বাছাই করার সুযোগ দিবেন। সুবহানাল্লাহ।